খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, একটা এমআরআই স্ক্যানে মস্তিষ্কের টিউমারের একটা কঠিন স্থানে এটা অবস্থিত বলে জানা যাচ্ছে এবং বায়োপসি করলে রোগীর জন্যে উল্লেখযোগ্য ঝুঁকি তৈরি হতে পারে। যারা প্রাথমিকভাবে দ্বিগুণ দৃষ্টিশক্তির কারণে চিকিৎসা সহায়তা চেয়েছিলেন, সেখানে ক্যান্সার বিশেষজ্ঞদের একটা বহুমুখী দল দ্বারা আলোচনা করা হয়। এই ধরনের ঘটনাগুলি চ্যারিটি ইউনিভার্সিটা সেমেজিডিন বার্লিনের গবেষকদের এবং তাদের সহযোগীদের বিকল্প রোগ নির্ণয়ের পদ্ধতি অনুসন্ধান করতে পরিচালিত করে। তাদের সমাধান হলো একটা এআই মডেল যা টিউমারের জেনেটিক উপাদানের নির্দিষ্ট বৈশিষ্ট্য বিশ্লেষণ করে, বিশেষ করে তাদের এপিজেনেটিক ফিঙ্গারপ্রিন্ট যা সেরিব্রোস্পাইনাল ফ্লুইডের মতো উৎস থেকে পাওয়া যেতে পারে। নেচার জার্নালে প্রকাশিত প্রতিবেদন অনুসারে মডেলটি দ্রুত এবং উচ্চ নির্ভুলতার সাথে টিউমারগুলিকে শ্রেণীবদ্ধ করে। বর্তমানে টিউমারের উৎপত্তি কতগুলি অঙ্গ থেকে হয়েছে তার চেয়ে অনেক বেশি ধরনের টিউমার শনাক্ত করা হয়, যেখানে প্রতিটি টিউমারের স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে, যার মধ্যে রয়েছে নির্দিষ্ট টিস্যু গঠন, বৃদ্ধির ধরন এবং বিপাকীয় আচরণ। তবুও একই রকম আণবিক প্রোফাইলযুক্ত টিউমারগুলিকে প্রায়শই একসাথে গোষ্ঠীভুক্ত করা যেতে পারে। তাই কার্যকর চিকিৎসা টিউমারের ধরন সঠিকভাবে শনাক্ত করার ওপর অনেকাংশেই নির্ভর করে। আধুনিক লক্ষ্যযুক্ত থেরাপিগুলি টিউমার কোষের মধ্যে নির্দিষ্ট কাঠামোর ওপর দৃষ্টি নিবদ্ধ করে অথবা অস্বাভাবিক বৃদ্ধির সংকেতগুলিকে ব্লক করে। কেমোথেরাপির পদ্ধতিগুলি টিউমারের ধরনের সাথে খাপ খাইয়ে নেওয়া যেতে পারে এবং ডোজ সামঞ্জস্য করা যেতে পারে। তাই বিরল ধরনের টিউমারের জন্য উদ্ভাবনী ক্লিনিক্যাল গবেষণায় অংশগ্রহণও একটি বিকল্প হতে পারে। তাই ক্রমবর্ধমান ব্যক্তিগতকৃত দ্রুত বিকশিত ক্যান্সারের চিকিৎসার পটভূমিতে একটা প্রত্যয়িত টিউমার সেন্টারে সুনির্দিষ্ট রোগ নির্ণয়ই সফল চিকিৎসার পথ, যেমনটি বলেছেন চ্যারিটির প্রধান চিকিৎসা কর্মকর্তা অধ্যাপক মার্টিন ই ক্রেইস। যেখানে টিস্যু নমুনার উপর ভিত্তি করে একটি টিউমারের একটা বিস্তৃত আণবিক, কোষীয় এবং কার্যকরী বিশ্লেষণ প্রয়োজনীয় তথ্য সরবরাহ করে। কিন্তু চিকিৎসকরা এমন কিছু ক্ষেত্রেও মুখোমুখি হন যেখানে টিউমার থেকে টিস্যু নমুনা বের করা সম্ভব নয় বা খুব ঝুঁকিপূর্ণ হয়, যেখানে শুধুমাত্র একটা হিস্টোলজিক্যাল পরীক্ষা নতুন এআই মডেলের মতো সুনির্দিষ্ট রোগ নির্ণয় প্রদান করতে সক্ষম নয়। মস্তিষ্কের টিউমার চিহ্নিত করার জন্য একটা নতুন পদ্ধতি তৈরি করা হয়েছে, যা ঐতিহ্যবাহী মাইক্রোস্কোপিক ডায়াগনস্টিক থেকে দূরে সরে যায় এবং পরিবর্তে টিউমারের জেনেটিক উপাদানের পরিবর্তনের উপর দৃষ্টি নিবদ্ধ করে এর এপিজেনেটিক বৈশিষ্ট্য। আর এই বৈশিষ্ট্যগুলি এক ধরনের সেলুলার মেমোরি হিসেবে কাজ করে, যা নির্ধারণ করে যে জেনেটিক তথ্যের কোন অংশগুলো সক্রিয় হয় এবং কখন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।